আজকে আমি আর মেজদি দুজনে মিলে গেলাম খোলাপোতায়। আর সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত দিনটা কীভাবে কাটালাম, কী কী খেলাম, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। চলো বেশি না বকে শুরু করা যাক। রোজ সকালে আমার যা নিয়ম, প্রতিদিনের মতন আজও দিদার বাড়ি থেকে সব কিছু গুছিয়ে নিয়ে গেছিলাম মন্দিরে। মন্দির থেকে পুজো করে তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসেই বসে পড়লাম ভাত খেতে। আর আজকে সকালে খেয়েছিলাম পান্তা আর আলু সিদ্ধ। সকালবেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে তারপর গোছাতে শুরু করলাম। আমি আর মেজদি দুজনে মিলে আজকে একটু খোলাপোতায় যাবো তাই। তারপর দুজনের গোছানো হয়ে গেলে বেরিয়ে পড়লাম খোলাপোতায় যাওয়ার জন্য। আজকে আমার মন্দিরে যেতে একটু লেট হয়ে গেছিলো, সেই জন্য বাড়ি আসতেও লেট হয়েছে। তারপরে আবার খাওয়া দাওয়া করে গুছিয়ে খোলাপোতায় বেরোনোর জন্য লেট হয়ে গেছিলো। তো সেই জন্য অনেকটা রোদও হয়ে গেছিলো, প্রায় দুপুরে দুপুরে ভাব হয়ে গেছিলো। তো যাই হোক, দুজনে মিলে সাইকেলে করে চলে গেলাম খোলাপোতায়। খোলাপোতায় যে কাজে গেছিলাম সেই কাজ করতেও মিটলো না, ফালতুই যাওয়া হলো। তারপরে আবার চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে আসতে আরও দুপুর হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো। তারপরে বাড়ি এসে আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, কেন 2টো বাজে মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর আমরা দুপুরে অনেকটাই তাড়াতাড়ি খাই, কারণ সকালটা আমরা একটু লেট হলেও কি দুপুরটা আবার তাড়াতাড়ি খেতে বসে পড়ি। তো আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল উচ্ছে আলু চচ্চড়ি আর বেগুন গুঁড়ি কচু আলু দিয়ে আর পার্শে মাছ দিয়ে তরকারি। আর যেহেতু আমি আর মেজদি খোলাপোতায় গেছিলাম, সেই জন্য বাড়িতে কী রান্না হয়েছে, দুপুরবেলা কী খাবো বাড়ি গিয়ে, সেসব বিষয়ে আমরা কিছুই জানতাম না। আর মা মাছ নিয়েছে কি না আমি সেটাও জানতাম না। তা অন্যদিন যেহেতু বাড়িতে থাকি তো মা কী রান্না করবে না করবে, তারপর মাছ আসলে কোন মাছটা নেবে না নেবে, এইসব বিষয়ে সব কিছুই জানি। তো আজকে আর সেটা জানতাম না। তো যাই হোক, যা যা রান্না করেছে সব ঠিকই আছে, অপছন্দ তো কিছু হয়নি, এটাই ভালো ব্যাপার। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপর বিকালবেলা পড়াতে যাওয়ার টাইম হয়ে গেলে চলে গেছিলাম বিকালবেলা পড়াতে। পড়িয়ে তারপর বাড়ি আসতে প্রায় সন্ধে হয়ে যায়। তারপর মেজদি বললো যে চল একটু দোকান থেকে ঘুরে আসি, সেই জন্য গেছিলাম দোকানে। দোকান থেকে কেনাকাটা করে তারপর চলে আসলাম বাড়িতে। মেজদি আজকে খোলাপোতায় গিয়ে কেক কিনেছিল। এমনিতেও তো যে কাজে গেছিলাম সেই কাজটা তো হয়নি, সেই জন্য কেক কিনে নিয়ে চলে এসেছিলাম বাড়িতে। সন্ধে হলেই তো কিছু না কিছু খেতে চাই মন, সেই জন্য ভাবলাম যে কেকটাই খাওয়া যাক। আর কেকটা খেতেও বেশ সুন্দর ছিল। আর আমার যা কাজ, খাওয়ার সময় সে যাই খায় না কেন, একটু পাশে কেউ থাকলে গল্প না করলে আমার শান্তি লাগে না। তো আমি তখন গল্প করছি আর কেক খাচ্ছি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।